আমাদের গ্রাম কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিও। যেমন আমাদের পুকুর প্রায় ভরেই গেছে, মাছ চলে যাচ্ছে। এদিকে আরেকটা পুকুর, এটা ভরে গেছে, এটারও মাছ সব চলে গেছে। দেখি আসো, মাছ মাছ গেছে। যে জাল দিয়ে বেড়াতে তুইছে।